তো hey guys, welcome back to the new episode of my life and good morning. তো আমি আজকে প্রায় অনেক দিন পর একটু কলেজে যাইতেছি, আর কেন যাইতেছি তা আমি আর আমার ফ্রেন্ডের চ্যাট লিস্ট দেখলেই বুঝতে পারবেন। তো আমাদের SMS গুলো দেখে হয়তো বুঝতে পারছেন যে কেন যাচ্ছি। আর আজকে এই কড়া রোদে কলেজে যেতে মন না চাইলেও যেতে হচ্ছে। বেরিয়ে যখন পড়েছি তখন তো যেতেই হবে, তো চলুন যাওয়া যাক। আর আমি এদিকে যাইতেছি আর ভাবতেছি যে অনেক দিন পর কলেজে যাচ্ছি, আর যেটার জন্য যাচ্ছি সেটা যে কি হয়, তাই আর কি একটু টেনশনে আছি। যেতে যেতে বউবাজার পার হইলাম, তারপর চলে আসি চৌরঙ্গির মোড়ে এবং আর একটু সামনে গেলেই আমাদের কলেজ। তো এই যে এটাই হচ্ছে আমাদের কলেজ গেট, আর কলেজের পাশেই হচ্ছে নীলফামারী বড় মাঠ। তাই আর কি আমি কলেজে না ঢুকে মাঠে চলে আসি, কারণ আমার ফ্রেন্ডটাকে ফোন দিছিলাম, ও নাকি কই একটু গেছে। তাই আর কি ওর আসতে একটু লেট হবে, তাই আমি ভাবলাম যে আমি একটু মাঠে গিয়ে ওর জন্য অপেক্ষা করি। দেন আমার R15টাকে রেখে ঝালমুড়ি খাইতেছি, আর মাঠের এক পাশে ক্রিকেট খেলা হইতেছে তা দেখতেছিলাম এবং ঝালমুড়ি খাইতেছিলাম।
2 hours later.
তারপরও আসলো এন্ড আমরা কলেজের ভিতরে যেতে থাকি। আমি ওকে বলি, আমি যে কলেজ ড্রেসটা পরে আসি নাই রে, শুধু প্যান্টটা পরে আসছি, এখন স্যারের সামনে কিভাবে যাব? ও বলল, আরে আয়, একটা ফ্রেন্ডের শার্টটা নিলেই হবে। দেন আমরা কলেজে ঢুকি এবং একটা ফ্রেন্ডের শার্টটা নিলাম, তারপর প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে গেলাম। অ্যান্ড ফাইনালি প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য স্যারদের সাথে কথা হলো। দেন আমি আর আমার ফ্রেন্ড মাঠে গিয়ে একটু ঝালমুড়ি খেয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর আজকে যা রোদ পড়েছে, ইচ মোছাম নে তো হামারা হুলিয়া হি বদলে দিয়া। তো চলুন গাইস, আমি বাড়ি যাই, আর ততক্ষণে আপনাদের সাথে আমার এসএসসি ব্যাচের কিছু স্মৃতি শেয়ার করি।
স্কুল জীবনের স্মৃতি। সেই ছোট্টবেলায় প্রথম বাবা মার হাত ধরে স্কুলে যাওয়া, তারপর আস্তে আস্তে ক খ গ ঘ ও ABCD শেখা। ক্লাস 1-এ ভর্তি হবার পর ক্লাস 2, 3, 4, 5 দেখতে দেখতে চলে যায় 5টি বছর। এরপর ক্লাস 6।
নতুন স্কুল, নতুন বন্ধু, স্কুলের নতুন ড্রেস, যেটা কিনা 5 বছরের জন্য বাধ্যতামূলক একটি ড্রেস। তারপর শুরু হয়ে গেল প্রতিদিনের কড়া রৌদ্রে বিরক্তিকর অ্যাসেম্বলি। স্কুল লাইফ মানে জাতীয় সঙ্গীত না গেয়ে শুধু ঠোঁট নাড়ানো। স্কুল লাইফ মানে উল্টাপাল্টা শপথ বাক্য পাঠ করে লুকিয়ে লুকিয়ে মুখ চেপে হাসা। স্কুল লাইফ মানে অনেকগুলো হারামি বন্ধু যাদের ছাড়া চলতই না। স্কুল লাইফ মানে আগেভাগে স্কুলে গিয়ে নিজের বই খাতা দিয়ে বন্ধুদের জন্য বেঞ্চে জায়গা রাখা। স্কুল লাইফ মানে অন্যের ব্যাগ দিয়ে নিজের বেঞ্চ পরিষ্কার করা। স্কুল লাইফ মানে ক্লাসে বাড়ির কাজ না করে যাওয়া। স্কুল লাইফ মানে ক্লাসরুমে কাগজ ছোড়াছুড়ি। নিজের বেস্ট ফ্রেন্ডকে অন্যের সাথে অনেকক্ষণ কথা বলতে দেখলে অভিমান করার নামই স্কুল জীবন। স্কুল লাইফ মানে ক্লাস চলাকালীন সময়ে বেস্টির সাথে বকবক করার জন্য কান ধরে দাঁড়িয়ে থাকার শাস্তি, আবার পড়া না পারলে ক্লাসের বাহিরে কান ধরে দাঁড়ানো। স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা আর বন্ধুদের খাবারে ভাগ বসানো। স্কুল লাইফ মানে সব টিচারদের মজাদার কিছু নাম যা শুধু স্টুডেন্টসরাই জানে। স্কুল লাইফ মানে স্যারদের বিরক্তিকর উপদেশ, বন্ধুদের বিশেষ কিছু নাম আর বিখ্যাত সেই পেন ফাইটিং খেলা। স্কুল লাইফ মানে চুল কাটার জন্য স্যারের হাতে মার। স্কুল লাইফ মানে স্কুল ড্রেস ময়লা করে ফিরে মার কাছে বকুনি খাওয়া। স্কুল লাইফ মানে বন্ধুদের কাছ থেকে কলম ধার নিয়ে আর ফেরত না দেওয়া। স্কুল লাইফ মানে অসুস্থতার ভান ধরে স্যারের কাছে ছুটি নেওয়া। স্কুল লাইফ মানে প্রতি সপ্তাহে কমপক্ষে একবার স্যারের হাতে বিশেষ কেলানি। স্কুল লাইফ মানে কবে কলেজে উঠব এই চিন্তায় বিভোর থাকা। আর এভাবেই কেটে যায় আরও 5টি বছর। তারপরে আসে ক্লাস 10-এর ফাইনাল পরীক্ষা। এক দশক ধরে যে স্কুলকে অপছন্দ করতাম তার জন্যই কাঁদা। ব্ল্যাকবোর্ড, ক্লাসরুমের ওপর থেকে অধিকার হারিয়ে ফেলা, শেষবারের মতো বন্ধুদের সাথে একসঙ্গে পরীক্ষা দেওয়া, শেষবারের মতো রেজাল্ট আনতে স্কুলে যাওয়া। এরপর কেউ বা কলেজে উঠবে, কেউ যাবে কাজে, আর কেউ বা যাবে শ্বশুরবাড়ি।
বন্ধুদের সাথে কাটানো দিনগুলো মিস করা শুরু হয়। 10 বছর কাটানোর পরেও ছেড়ে আসার বেদনা মনকে অশান্ত করে তোলে। এরই নাম স্কুল জীবন। সেই আনন্দময় মুহূর্তগুলো এখন শুধু হৃদয়ের ডায়েরির পাতায় স্মৃতি হয়ে থাকবে। ভালো থেকো সবাই, বেঁচে রইব প্রাক্তনী হয়েই।
A special part of life, school life. School life মানে স্পেশাল কিছু ফ্রেন্ডস, পরিবারের বাইরে আরেকটি পরিবার, অসংখ্য স্মৃতির একটি গল্প। স্কুল লাইফ মানে বোরিং সেই ড্রেস। স্কুল লাইফ মানে সকালের কড়া রোদে অ্যাসেম্বলি, দেরিতে স্কুলে গেলে সেই মার, না হয় কান ধরে বারান্দায় দাঁড়ানো। স্কুল লাইফ মানে প্রিয় সেই ব্যাক বেঞ্চ। স্কুল লাইফ মানে টিফিন টাইমের অপেক্ষা, তারপর সবাই মিলে টিফিন ভাগাভাগি করে খাওয়া। স্কুল লাইফ মানে বন্ধুরা মিলে একসাথে স্কুল পালিয়ে খেলতে যাওয়া। স্কুল লাইফ মানে কারোর সাথে ঝগড়া হলে কমন একটা ডায়ালগ, ছুটির পরে থাকিস, তোর খবর আছে। স্কুল লাইফ মানে কমন একটা অজুহাত, পেট ব্যথা। স্কুল লাইফ মানে চুলের কাটিংয়ের জন্য সেই মার, স্যার ম্যাডামদের বিশেষ কিছু নাম যা শুধু স্টুডেন্টসরাই জানত। স্কুল লাইফ মানে রেজাল্ট কার্ডে নিজে স্বাক্ষর করা। স্কুল লাইফ মানে পড়া না হলে পানি খাওয়ার অজুহাত দিয়ে কমন রুমে গিয়ে বসে থাকা। স্কুল লাইফ মানে বৃষ্টির দিনে স্যারকে নিয়ে গানের ক্লাস করা। সবার জীবনের প্রথম প্রেমটাও স্কুল লাইফেই হয়। স্কুল লাইফ মানে টিচারদের সেই উক্তিগুলো যা শুনতে শুনতে মুখস্থ। আর এভাবেই কেটে যায় 10টি বছর। আসে টেস্ট এক্সাম, বিদায় অনুষ্ঠান, এর কিছুদিন পরই এসএসসি এক্সাম। তারপরে সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যায়।
হারিয়ে যায় সেই দিনগুলো, আপন বন্ধুরাও কোথায় যেন হারিয়ে যায়। চাইলেও আর ফিরে পাবো না সেই সময়গুলো। যে টিচারদের নিয়ে এত হাসাহাসি করেছি, তাদেরকে আজ মন থেকে রেসপেক্ট করি, কারণ তাদের মতো যে আর কোনো টিচার হয় না। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আজ আমরা সফল মানুষ। তবুও কেন জানি স্কুলের দিনগুলো এখনও খুব বেশি মিস করি। ইস, আবার যদি ফিরে পেতাম সেই দিনগুলো। কিন্তু সময় তো বহমান স্রোতের মতো। স্কুল, আমরা ভর্তি হই কাঁদতে কাঁদতে, আমরা বিদায় নেই কাঁদতে কাঁদতে, আর এখনও কাঁদছি। Badly missing those days. School life is the best life forever.